কোনো প্রকার সবজি ছাড়া শুধুমাত্র দু একটা উপকরণ দিয়ে যখন noodles রান্না করে সকলের মন জয় করা যায়, তাহলে তো আর কোনো কিছুই দরকার পড়ে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page. শুরুতে বলেছিলাম যে কোনো প্রকার সবজি ছাড়া মাত্র দু একটি উপকরণ দিয়ে আমি আজকে তৈরি করে নেব noodles. তো noodles এর মধ্যে দেওয়ার মতো তেমন কোনো সবজি ঘরে ছিল না, সেই জন্য আমি এখানে কোনো প্রকার সবজি ছাড়াই আজকে noodles টা তৈরি করে নিয়েছি। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তারপর এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, তারপর এখানে তিন থেকে চারটা পেঁয়াজ কুচি করে কেটে তারপর এগুলোকে দিয়ে দিচ্ছি। সেই সাথে এখানে হালকা পরিমাণ অল্প একটু লবণ দিয়ে দিয়েছি যতটুকু দরকার। তো লবণটা দেওয়ার পর আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজগুলোকে। তো পেঁয়াজগুলো যখন হালকা একটু ভাজা হয়ে যাবে সেখানে আমি দিয়ে দিব চার থেকে পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে তারপর এখানে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলো এবং মরিচগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমি প্যানের মধ্যে এক সাইড করে রেখে দিয়েছি। তারপর এই তেলের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। তো আমি এখানে দুইটা ডিম ব্যবহার করেছি। তো noodles এর পরিমাণ অনুযায়ী দুইটা ডিমই যথেষ্ট। তো ডিমগুলোকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ এবং মরিচের সাথে একসাথে মিশিয়ে ভেজে নিচ্ছি। তো ডিম পেঁয়াজগুলোকে ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব একটা noodles এর মশলা। তো আমি এখানে দুইটা মশলা ব্যবহার করব। প্রথমে একটা মশলা এখানে ডিমের সাথে ব্যবহার করছি, তারপর এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে মুরগির মাংসের দুইটা টুকরা অ্যাড করে দিব। তো মুরগির মাংসগুলো ফ্রিজে সেদ্ধ করা ছিল দুইটা টুকরা, তো ভাবলাম যেহেতু সেদ্ধ করা আছে এগুলো দিয়ে দিই। তো এখানে আমি দুইটা মুরগির মাংসের টুকরা সেদ্ধ করাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। তারপর সব কিছু যখন ভালোভাবে মেশানো হয়ে গেছে এখন আমি এখানে অ্যাড করে দিব noodles গুলো। তো আমি এখানে আজকে ম্যাগি noodles ব্যবহার করেছি। তিন থেকে চারটা noodles আমি হালকা কুসুম গরম পানিতে সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি সেদ্ধ করে নিয়ে হালকা একটু সেদ্ধ করে তারপর এগুলোকে ছেঁকে নিয়েছি। এই পর্যায়ে এখানে noodles গুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিব সব কিছু একসাথে। তো সব কিছু যখন একসাথে মেশানো হয়ে যাবে তখন আমি এখানে আরও একটা noodles এর মশলা ব্যবহার করব, কারণ আমি আগেই বলেছিলাম আজকে দুইটা মশলা ব্যবহার করব। তো প্রথমে একটা মশলা দিয়ে দিয়েছিলাম, এখন আরেকটা মশলা দিয়ে দিয়েছি। তারপরে এগুলোকে ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু অন্য কোনো সবজি নেই কিংবা অন্য কোনো মশলা নেই, সেই জন্য এখানে আমি ম্যাগি মশলাগুলো একটু বেশি পরিমাণেই দিয়েছিলাম। তো সব কিছু মেশানো হয়ে গেছে। নামানোর আগ মুহূর্তে আমি এখানে তিনটা টমেটো সস দিয়ে দিয়েছি। টমেটো সসগুলো দিয়ে আমি এখানে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। টমেটো সসটা দেওয়ার কারণে এর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো রান্নার সময় আমি এখানে তিনটা টমেটো সস ব্যবহার করেছি এবং যখন সার্ভ করব, পরিবেশন করব, তখন আমি আরও দুইটা টমেটো সস উপর থেকে দিয়ে তারপর সবাইকে দিয়ে দিব। তো এই হচ্ছে আমার noodles এর ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সত্যি বলতে কোনো প্রকার সবজি ছাড়া, মশলা ছাড়া এই noodles টা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছে, খুবই ভালো লেগেছে। তো আপনারা কে কে খাবেন noodles টা তাহলে তাড়াতাড়ি সবাই চলে আসেন, শেয়ার করেন আমাদের সাথে এসে। আল্লাহ হাফিজ।